ভারতের উপকূলে বিপজ্জনক পণ্যবাহী জাহাজডুবি, সতর্কতা জারি। ভারতের দক্ষিণাঞ্চলীয় কেরালা রাজ্যের উপকূলের কাছে বিপজ্জনক পণ্য বহনকারী একটি কার্গো জাহাজ ডুবে যাওয়ার পর রাজ্য জুড়ে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। স্থানীয় জেলেদের দুর্ঘটনাস্থল থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। লাইবেরিয়ার পতাকাবাহী কার্গো জাহাজ এমএসসি এলসা তিন রোববার দুই পাঁচ মে ভোরে কেরালার উপকূল থেকে প্রায় তিন আট নটিক্যাল মাইল দূরে আরব সাগরে ডুবে যায়। এটি ভারতের দুই বন্দর ভিঝিনজাম ও কোচির মধ্যকার রুটে চলাচল করছিল। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, জাহাজে থাকা দুই চার জন ক্রুকেই নিরাপদে উদ্ধার করা হয়েছে। জাহাজটিতে মোট ছয় চার শূন্যটি কন্টেইনার ছিল, যার মধ্যে এক তিনটি কন্টেইনারে অনির্দিষ্ট বিপজ্জনক পদার্থ ও এক দুইটিতে ক্যালসিয়াম কার্বাইড ছিল। এছাড়াও জাহাজের ট্যাঙ্কে ছিল আট চার দশমিক চার চার মেট্রিক টন ডিজেল ও তিন ছয় সাত দশমিক এক মেট্রিক টন ফার্নেস তেল। কেরালার মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে জনগণকে উপকূলে ভেসে আসা কোনো কন্টেইনার স্পর্শ না করার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি জেলেদের দুর্ঘটনাস্থলের কাছে না যাওয়ার অনুরোধ করা হয়েছে। পরিস্থিতি পর্যবেক্ষণে রোববার ভারতীয় উপকূলরক্ষী বাহিনী তেল ছড়িয়ে পড়া শনাক্ত করতে সক্ষম একটি প্লেন এবং একটি দূষণ নিয়ন্ত্রণ জাহাজ ঘটনাস্থলে পাঠিয়েছে। এই দুর্ঘটনার ফলে পরিবেশগত বিপর্যয়ের আশঙ্কা করা হচ্ছে।